আমরা শুকরিয়া আদায় করছি যা আমরা এই নামাজ শেষে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ
শুক্রবার তুরাগ থানা সরকারবাড়ি এলাকায় জুম্মা নামাজ আদায়ের মধ্য দিয়ে বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচারণা শুরু হয়। এরপর বিকেলে দক্ষিণখান থানা ফায়দাবাদ প্রাইমারি স্কুল রোডে এলাকাবাসীর মাঝে বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন, তুরাগ থানা বিএনপির সাবেক সভাপতি আতিকুর রহমান আতিক এবং উত্তরা পূর্ব থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এফ ইসলাম চন্দন। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন প্রবীণ বিএনপি নেতা কাশেম মাতবর। উক্ত উঠান বৈঠক আয়োজন করেন দক্ষিণখান থানা বিএনপির নেতা মনির হোসেন। প্রধান অতিথির বক্তব্যে এম কফিল উদ্দিন আহমেদ বলেন, বিএনপি সবসময় জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করেছে। আমাদের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা হলো একটি নতুন বাংলাদেশের রূপরেখা। সেখানে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করা হবে। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, অর্থনীতি ও প্রশাসনের সংস্কার সহ জনগণের জীবনমান উন্নয়নে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। দল যাকে ঢাকা আঠারো আসনে মনোনয়ন দেবে আমরা তার পক্ষেই কাজ করব। তবে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ দল আমাকে এই আসনে মনোনয়ন দেবে। উপস্থিত নেতৃবৃন্দ ও এলাকাবাসী বিএনপির একত্রিশ দফার প্রতি সমর্থন জানিয়ে বলেন, দেশের সংকটময় এই সময় জনগণের মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির এই উদ্যোগ সময়োপযোগী পদক্ষেপ। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদল ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Ibrahim Hasan, news desk.